নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের দেখাবো ভেন্ডি অর্থাৎ ঢ্যাঁড়সের যে একটা নিরামিষ রেসিপি, আপনারা আজকের ভিডিও দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন, কারণ রান্না এবং ব্লগ সংক্রান্ত সমস্ত ভিডিওই কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমেই সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই যদি মনে করেন যে অবশ্যই প্রয়োজনীয় রয়েছে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, ভেন্ডির ঝাল অর্থাৎ নিরামিষভাবে ভেন্ডির যে রেসিপিটা আপনারা দেখাবো, অর্থাৎ এটাকে কেউ ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলুন না কেন, প্রথমে কিন্তু দেখতেই পাচ্ছেন এটা জলে প্রথমে ভিজিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে, খুব ছোট করে কাটা যাবে না। ছোট ছোট যদি ভেন্ডি হয় তাহলে কিন্তু একটা দুটো টুকরো করলেই যথেষ্ট। এখানে যেহেতু ভেন্ডিরগুলো ঝাল হবে, ভেন্ডি অনেক রকমভাবে খাওয়া যায়, কিন্তু এখানে ভেন্ডির যে রসা বা ঝাল যাই বলুন না কেন সেটা কিন্তু করার জন্য আপনাদের অবশ্যই একটি ভেন্ডিকে দু টুকরো করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো সেই টুকরোগুলো প্রথমে করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একদম ছোটো ছোটো করে কাটা হয়ে গেছে, একটি ভেন্ডিকে প্রায় দু টুকরো করে করা হয়েছে। তো রেডি এটা। এবারে কিন্তু এটার রেসিপিটা বানাতে হবে, আর অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের খুব সহজ পদ্ধতিতে এটা আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। এটার জন্য যে মশলাটা অবশ্যই ইউজ করতে হবে, তার জন্য দেখতে পাচ্ছেন এখানে মগজদানা আছে, পোস্ত আছে, আর সাদা সরিষা আছে, আর হচ্ছে লঙ্কা আছে। তো এইগুলো দিয়ে কিন্তু একটি মশলা বানাতে হবে। তো আপনারা চাইলে শিলনোড়ায় বাটতে পারেন অথবা চাইলে মিক্সি করে নিতে পারেন। এবারে কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে, তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো মশলা বাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে শিলনোড়ায় বাটা হয়েছে। এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে একটু। ভেন্ডিগুলো প্রথমে তেলে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো ভেন্ডিগুলো তেলে দিয়ে দিলাম। ভেন্ডিগুলো যদি তেলে একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটাও দারুণ হবে, এবং তার সঙ্গে যেটা হবে, এই যে একটা ভেন্ডিতে লেলানি যে ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। তার জন্যই কিন্তু ভেন্ডিটা প্রথমে একটু ভালো করে তেল নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই একটু মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, করে কিন্তু এটা করবেন, জিনিসটা অত্যন্ত ভালো হবে।
এবারে লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দেবেন। হলুদ, লবণ এগুলো কিন্তু আপনাকে অবশ্যই পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ হচ্ছে আপনার ভেন্ডির পরিমাণ কতটা নিয়েছেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনি লবণ এবং হলুদটাকে ইউজ করবেন। তো এখানে অল্প পরিমাণে আমি দিয়ে দিয়েছি, কারণ এই ভেন্ডিতে কিন্তু খুব রসা মানে ঝাল বা যাই করুন না কেন খুব ঝোল টাইপের যেটা সেটা কিন্তু হবে না, তাহলে কিন্তু স্বাদটা আসবে না, ভালো লাগবে না। একটু গায়ে মাখা যে ভাবটা হয় সেটা কিন্তু যদি রাখতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত স্বাদের আসবে, ভালো লাগবে। তো আপনি রুটির সাথে হোক, ভাতের সাথে হোক, যেভাবে হোক নিরামিষ দিনের জন্য এটা কিন্তু বানাতে পারেন, খেতে পারেন করে। এটার কিন্তু অত্যন্ত সুন্দর একটা স্বাদ হয়। তো আপনারা এই সময় সেটা ভেন্ডিটা পাবেন, যদি মনে করেন করবো তো অবশ্যই করতে পারেন এই প্রক্রিয়ার মাধ্যমে, খুব ভালো লাগবে। অবশ্যই অনেকে কমেন্ট করছেন না, কমেন্ট করবেন যে কেমন লাগছে রেসিপিগুলো দেখতে। যদি ভালো না লাগে অবশ্যই বলবেন, ভালো লাগলেও বলবেন। যে কোথাও যদি সমস্যা থাকে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা আপনারা কমেন্ট করতে পারেন অবশ্যই। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি প্রথমে মশলাটা দিয়ে। ভেন্ডি যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তার জন্য কিন্তু খুব বেশি জলে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়ে দিচ্ছি। হালকা একটু ফুটলেই কিন্তু ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু বেশি ঝোল হবে না তার জন্য কিন্তু এটা গায়ে মাখা হবে, তাই জলটা অবশ্যই পরিমাণটা একটু কম দিলেই হয়ে যাচ্ছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে জলের পরিমাণটা কী হওয়া উচিত। তো সেই অনুযায়ী একটা পরিমাণ মতো অবশ্যই জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবেন। তো এটা ফুটলেই কিন্তু মোটামুটি শুকনো শুকনো হয়ে যাবে, রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন টকবক করে ফুটছে এবারে। তো ভেন্ডিও মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। আর একটু জলটা মলেই কিন্তু এটা নামিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন জলটা আস্তে আস্তে মরো মরো হয়ে আসছে। তো আজকের রেসিপিটা কিন্তু ছিল ভেন্ডি বা ঢেঁড়স যাই বলুন না কেন, একটা ঝাল রেসিপি বা রসা বলতে পারেন। তো আপনারা অবশ্যই আজকের ভিডিও দেখে কেমন লাগলো আপনারা বলবেন। নিরামিষ দিনের জন্য এই রেসিপিটা আপনাদের কেমন ছিল অবশ্যই সেটাও জানাবেন। আবার কি ভিডিও আপনারা দেখতে চাইছেন, কোন রেসিপিটা আপনাদের জন্য দিলে ভালো হয় সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। আর এরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা সঙ্গে থাকার চেষ্টা করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। সামনে দোল আসছে, দোলের ভিডিও তো অবশ্যই পাবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।